রোজার মাস আসলেই যেন বাজারের স্টলগুলো পর্দা করা শুরু করে দেয়। তারা যেভাবে পর্দা শুরু করে এ যুগের মহিলারাও সেভাবে পর্দা করে না। দেখা যায় প্রতি বাজারেই এরকম ঘটনাগুলো ঘটে থাকে। তারা আসলে পর্দার ভিতরে কি করে তা সব কিছুই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। দেখা যাচ্ছে একের পর এক লোকজন আসছে এবং বসছে এবং তারা জমিয়ে আড্ডা দিচ্ছে। সময়টা যে রোজার মাসে তা যেন এই ভিডিওতে বোঝাই যায় না। এসব পর্দাওয়ালি দোকানে সারাদিনই যেন মানুষের আনাগোনা চলেই থাকে। বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় কিন্তু এরকম ঘটনাচিত্র দেখা যায়। তাই আমরা সকলে আসুন পবিত্র রমজান মাসে নিজেকে সংযম রাখি এবং এসব কাজ থেকে বিরত থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখুন শেষ পর্যন্ত কি হয়। রোজা রমজানের মাসে এসব কাজ করা কিন্তু আসলেই ঠিক না। আপনি যদি এসব কাজকে সমর্থন না করে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। দোকান হবে।